আজকে আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে জেবা, জেবা হাসান। খুব সুন্দর টপিক এবং খুব প্রাসঙ্গিক। একটা হচ্ছে এই যে রাস্তায় আমরা অটো, টোটো, তারপরে বিভিন্ন সময় যারা চালক তাদের সাথে ওই পয়সার খুচরো চেঞ্জ নিয়ে, মানে ওই দশ টাকা কুড়ি টাকা এরকম নিয়ে আমরা অনেক সময় ঝগড়া করি, মারপিট করি। তো সেইটা একটা টপিক। আর একটা হচ্ছে কাজের মানুষ না এলে তার বেতন কি আমরা কাটবো? তো দুটো। এখন আমি না মানে কি বলবো, মানে বলতে গেলে অনেক কথা বলার ইচ্ছা করছে, কিন্তু এই মুহূর্তে সেটা পারছি না। খালি এটুকুই বলছি যে আমার কাছে পৃথিবীটা না খ্রিস্ট অব্দ, খ্রিস্টপূর্বাব্দ এরকম আর নেই এখন। আমার কাছে এখন কেন জানি মনে হয় জীবন দিয়ে যে আমার কাছে এখন কোভিডের আগের অব্দ আর কোভিডের পরের অব্দ আলাদা হয়ে গেছে। কোভিডের আগে আমি একেবারে অন্য মানুষ ছিলাম। তো এরকম কত সময় হয়েছে যে দিয়ে দিয়েছি, মানে পঞ্চাশ টাকার নোট হয়তো তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা উঠেছে, বাকিটা রেখে দিন আপনি। এরকম কোভিডটা শিখিয়ে দিয়ে গেছে টাকার মূল্য কাকে বলে। আর আমি অনেক সময় তোমাদের বলে থাকি যে যে আমাদের কন্ডিশন কোভিডের আগে যেরম ছিল, কোভিডের পরে আমরা একেবারে নাড়া দিয়ে দিয়েছে। তো বলছে নাথিং বাই চান্স। যারা আমরা সো কল্ড আমরা নিজেদের টিচার্স অফ the law বলি, যারা আমরা শেখাই কজ অ্যান্ড এফেক্ট, তারা যদি নিজেরাই ভুল কজ করি, তা ঈশ্বর সামনে এসে দাঁড়ান বা জীবন সামনে এসে দাঁড়িয়ে না শিখিয়ে দেন যে কুড়ি টাকার গুরুত্বটাও কতখানি। তবে হ্যাঁ, সব ক্ষেত্রে একশো বার নয়। তোমরা নিশ্চয়ই আমাকে দু বছর দেখছো, সব সময় কখনোই না, আমি কখনোই সেরম নই। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে আমরা তো মানুষ, আমাদের উইজডম কাজ করে যে কোন ক্ষেত্রে আমি কুড়ি টাকার জন্য একটু দাঁড়িয়ে যাব বা দশ টাকার জন্য দাঁড়িয়ে যাব বা পাঁচ টাকার জন্য একটু দাঁড়িয়ে যাব যে আপনি আমায় খুচরোটা দিন বা আমি চেষ্টা করব। কেন ওই যে বললাম ওই পাঁচ টাকা হয়তো আমি অন্য কাউকে দিলে, মানে সেটা আমি আর ডিটেলে আমি অত ডিটেলে যাচ্ছি না, কেননা কোনো একটা না ফিক্সড বলে কিছু নেই এই পৃথিবীতে, যে কোনো সময় যেটা আমি করব না বা কোনো সময় এটা আমি করব, সেটা কোভিড আমাকে কিন্তু হাড়ে হাড়ে টের পাইয়ে দিয়ে গেছে। তবে আরেকটা যে টপিক সেটা হচ্ছে যে যারা আমাদের বাড়িতে আমাদের হেল্প করতে আসে তারা না এলে বেতন কাটার ব্যাপারটা আমি কোনো দিনই করিনি, আগেও করিনি এবং কোভিডের পর থেকে তো না, কেননা সেটাও কোভিড বুঝিয়ে দিয়ে গেছে যে এরা আমাদের জীবনে কতখানি মূল্যবান। তো ওইটা কোনো দিনই আমি করিনি এবং আমার আমার ঠাকুরের অসম্ভব কৃপা, ওরকম কন্ডিশন আমার কোনোদিনও আসেনি। মানে আগে আমার বাড়িতে যারা আমায় হেল্প করতো বা ইদানিং যা মানে এখনও পর্যন্ত আমার সেই মনোভাবই আছে, সেটা চেঞ্জ হয়নি আমার। বেতন কাটার কথা কোনোদিনও মাথাতেই আসেনি, মানে জীবন সামনে এসে দাঁড়ায়ও নি, আমাকে কিছু বোঝায়ও নি, আমি সেভাবেই চলেছি। তবে হ্যাঁ, প্রথম যে টপিকটা সেটা আমার জন্য মারাত্মক। ওটা আমি জীবনে এরকম যদি হিসাব করে দেখি, আমি কোনো সময় হয়তো একটা সময় ছিল কোভিডের আগে যে আমি চেঞ্জ নিতাম না। এটা না আমি আমার বাবাকে দেখেছি যে রিক্সা করে আমরা খুব তখন রিক্সা এদিক ওদিক যেতাম, মানে আমরা যেখানে থাকতাম দক্ষিণ কলকাতায়, সেখান থেকে দক্ষিণ কলকাতার আরেকটি সাইডে আমরা চাল আনতে যেতাম। চাল বলতে আমার বাবার দুরকম চালের ব্যাপার ছিল। আমার ঠাকুমা যতদিন বেঁচে ছিলেন ততদিন আমার বাবা নিজে গিয়ে আমার ঠাকুমা জেঠুর বাড়িতে থাকতেন, তো ঠাকুমা চিরদিনই গোবিন্দভোগ চাল খেতেন এবং একটা সময় হয়েছিল, হয়তো অনেকেই জানো, যে গোবিন্দভোগ চাল পাওয়া যেত না। তো আমাদের ওই একটি পুরনো চালের দোকান সেই দক্ষিণ কলকাতাতেই, তো আমি অত আর জায়গার নাম এ করছি না। তো সেখানে আমরা যেতাম বাবার ছুটির দিনে, বাড়ির চালও আসতো এবং ঠাকুমার চালও ওখান থেকেই অর্ডার হতো। তো বাবার সঙ্গে আমি রিক্সা করে করে যেতাম এবং বাবাকে চিরদিন দেখতাম যে বাবা রিক্সা ভাড়া জিজ্ঞেস করতো না। অদ্ভুত, মানে এটা একটা গল্পের মতো। তো বাবাকে কোনোদিন দেখতাম না রিক্সা ভাড়া, বাবা বাবার খুশি মতো দিত এবং সেটা আমি বেশ অনেক বছর অবধি নোটিস করেছি। বলা যায় না হয়তো ওটাই আমার ভিতরে ছিল, যাকে বলে রাজা সাজা। তো রাজা সাজা আমাকে একেবারে সেই কী সাজিয়ে দিয়ে গেছে কোভিড আমি বলতে পারবো না। তো এখন আমি কিন্তু খুচরোটা নিই, মানে অটো টোটো যারা জীবনে আমরাও যেরকম কাজ করে খাই ওরাও কাজ করে খায়, কাজেই একই, মানে ওদের কাছেও পয়সার যেরকম মূল্য, কোভিড বুঝিয়ে দিয়ে গেছে যে পয়সার মূল্যটা কী। তো হ্যাঁ, একটু দাঁড়াই, হ্যাঁ একেবারেই যদি দেখি হচ্ছে না খুচরো বা সেটা আলাদা কথা, নয়তো আমার ইন্টেনশন থাকে যে বাবা আমি রাজা নই, আমারও পাঁচটা টাকা কষ্ট করে জোগাড় করতে হয়, দাও বাবা। আমি যদি না খুচরো পাই, তবে হ্যাঁ আমি খুচরো রাখার চেষ্টা করি, মানে কিছু নীতি আমি অবলম্বন করে চলি জীবনে, যে একেবারেই একশো টাকা ধরিয়ে দিয়ে আমি আশা করতে পারি না যে আমায় কুড়ি টাকা নিয়ে বাকি আশিটা খুচরো দেবে। তো এরকম জীবনে প্রচুর ঘটনা যেটা শেয়ার করতে আমি পারছি না, মানে সম্ভব নয় অত শেয়ার করা। তবে হ্যাঁ, এইটা আমি এখন কোভিডের আগের থেকে কোভিডের পর আমার কিন্তু অনেকটা পাল্টেছে। তবে অবশ্যই আমি ঝগড়া করার মানুষ নই, ঝগড়া করার মানুষ নই, তবে হ্যাঁ একটু অপেক্ষা করি, দিয়ে দেয়, মিথ্যা বলবো না, দিয়ে দেয়। আগে যেটা ছেড়ে চলে আসতাম, এখন আর আমার রাজা সাজা হয় না। তো এই একটা কথা। আরেকটা কথা হচ্ছে ওই কাজের মানুষের সঙ্গে আমার এ ধরনের কোনো দিন কোনো অভিজ্ঞতা হয়নি যে বেতন কাটবো বলেছি বা, কেননা আমি খুব বিশ্বাস করি যে আমার বাড়িতে হ্যাঁ কাজ করে, আজকে আমায় হেল্প করে, আগামী জন্মে এমনও হতে পারে যে আমি তার বাড়িতে কাজ করব। কাজে কজের ব্যাপারে আমি ভীষণ সচেতন, কাজে সেগুলো আমি কখনো করি না যে তোমার আমি মায়না কাটবো বা আমি মায়না কাটার কেউ নই, কেউ নই আমি, আমাকে ভগবান সে ক্ষমতাই দেয়নি। তো হ্যাঁ, এই দুটো এখন কথা হতে পারে, এটা নিয়ে অনেক কথা হতে পারে, আমার নিজেরও অভিজ্ঞতা প্রচুর এই জিনিস নিয়ে। তবে হ্যাঁ, আমার এখন আর ওই রাজা সাজা হয় না, মানে আগে যেরকম একটা নিজেকে একটা বাবার, বাবাকে ছোটোবেলায় দেখতাম, সেই সময় জীবনটা অন্যরকম ছিল, না এখন আর সেটা হয় না। তো মানে অদ্ভুত অদ্ভুত কথা যে মানে ওই অটোর, অটো তো করে আমরা সারাদিন চলাফেরা করি, যবে থেকে আমাদের গাড়ি বিক্রি হয়ে গেছে, তোমাদের আমি সেটাও বলেছি, নির্লজ্জের মতো সবটাই তোমাদের সাথে শেয়ার করি যে আমাদের এখন অটো বা অটো করে যে আমরা চলি, এই অটোর যে খুচরো টাকা আগে কোনো দিন নিতাম না, এখন অটোর টাকা নিয়ে একটা ছোট্ট পাউচ আছে আমার, তোমরা অবাক হয়ে যাবে, এটা আমার সবটাই, আমি তো লেখালেখি করি, আমার সবটাই লেখার রসদের মতো একটা পাউচে না ওই খুচরোগুলো রাখি, যেখান থেকে আমি ওই অটোর খুচরোগুলো পাই, দু টাকা চার টাকা এরকম এক এক খাবলা আমার জমেছে, যেখান যেগুলো আমি আগে নিতামই না, এখন সেগুলো নিয়েছি। এবং ওই গুড ফরচুনটা একটা থলেতে যখন আমি দেখি ওটা জমেছে, হ্যাঁ সেইটার থেকে হয়তো আমি কিছু কাউকে দিলাম বা ওটা একদম অন্যরকম ইস্যু। কিন্তু হ্যাঁ, আগে যেরকম রাজা সাজার একটা টেন্ডেন্সি ছিল, নেবো না দশ টাকা কুড়ি টাকার জন্য দাঁড়াবো না, তবে ঝগড়া করার অপশানটা কোনো দিনই আসেনি। তো এটুকুই বললাম তোমাদের, আর কি বলবো, এরকম প্রচুর অভিজ্ঞতা আমার জীবনে আছে, কোনো সময় হয়তো বলবো তোমাদের। খালি ভগবানের কাছে প্রার্থনা করি যে আজকাল তো দেখি মহিলারাও অটো চালায়, টোটো চালায়, সবসময় ঈশ্বরের কাছে বলি সুস্থভাবে প্রোটেক্টেডভাবে ওনারা, মানে আমাদের এখানে তো প্রচুর মহিলা ড্রাইভার, মানে খুব খুব প্রার্থনা করি যাতে ওরা সুন্দর রোজগার করে এবং প্রোটেক্টেড থাকে এবং সকলেই যেন ভালো থাকে।